বটি আছে, যে এখানে আমরা জাতি দেখতে পাচ্ছি। জাতি ভাই, জাতিগুলো কেমন দামে বিক্রি হয়?
ভাই এগুলো 500, 800, 1000, 1200।
বিশাল বড় বড় বটি, এগুলো ওজন কেমন আছে?
1 কেজি পার।
এই এলা 1 কেজি 200, 300, 1.5 কেজি বন্ধু।
1.5 কেজি না? এগুলো কেমন দামে বিক্রি হয়?
1000 টাকা, 1200 টাকা।
এত দাম? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে কর্মকারদের যাবতীয় জিনিসপত্র, দা, বটি, কুড়াল, বেরি, এরপরে জাতি, বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখাবো এবং এগুলোর দাম জানাবো। আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা স্ক্রিনের সামনে বটি দেখতে পাচ্ছি। এগুলো মেইনলি সবজি, মাছ, মাংস আর অনেক কিছু কাটার জন্য এগুলো ব্যবহৃত হয়। আর দর্শক, এগুলো আমাদের এলাকায় আমরা বটি বলি, বগুড়া অঞ্চল। আপনাদের এলাকায় আপনারা কি বলে ডাকেন অবশ্যই সেটা জানাবেন। তো চাচা, তো আপনার দোকান তাই না?
না বাবা, দোকানদার নাই। আর ওই ওটা দাদার, যেটা দেওয়ার দাদার।
দোকানদার কয়ে গেছে? ও দাদা না? তো যে এগুলো বটি কেমন দামে বিক্রি হয়? বিভিন্ন মাপের বটি আছে।
বিভিন্ন রকমের, 500, 300, 250।
আচ্ছা আচ্ছা, 250, 300, 500, মানে বটি অনুযায়ী না? এগুলো যে কাঁচা লোহা পাকা লোহা যে একটা ব্যাপার আছে, এগুলো তো আসলে এগুলো তো সবাই তো বোঝে না, তাই না?
আছে।
কিন্তু এগুলো দরদামের একটা ব্যাপার থাকে আর কি। তো সবচেয়ে ভালো যেটা আর কি, পাকা লোহাটা সবচেয়ে ভালো, তাই না?
হ্যাঁ, পাকা লোহাটা ওটার দাম একটু বেশি, ওটা 500 থেকে 600 টাকা কেজি হিসাবে বেচা কেজি।
তো সেটা কিরকম দামে বেচে কেনা হয়? বেশি না? 500 থেকে 600 টাকা কেজি।
হ্যাঁ,
আর দর্শক দেখেন, মেইনলি বটি আছে, যে কাঁচি আছে, দা আছে, হাসা আছে, ছোট ছোট বটি আছে। এত ছোট বটি কি করে এটা?
ওটাও কোটালো, মানে পেঁয়াজ মরিচ কাটার জন্য।
আচ্ছা আচ্ছা, তরকারি ডলা থাকে না। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, 100, 120, 150।
100, 120। এগুলো কিভাবে তৈরি, কিসের?
ওটা পাকা লোহা।
এটাও পাকা লোহা না?
হ্যাঁ, পাকা লোহা।
আর এগুলোকে কুর বলে নাকি?
হ্যাঁ, নারকেল কোড়াই।
নারকেল কোড়ায়। তো দর্শক দেখেন, এটা বোটের মতো, তবে বটি না, এই যে মুকুটের মতো মাথা দিয়ে বসে নারকেল কোড়ানো হয়। এই যে হাসাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, 250, 300।
250 থেকে 300 টাকা করে বিক্রি হচ্ছে না?
পাকা লোহা।
আচ্ছা, তো কি ডাব বিক্রি করতেছেন নাকি?
না বাবা না, খাওয়ার
না, ডাবের যে দাম কত নিচ্ছে হাজারটা?
600 টাকা।
600 টাকা। তো দর্শকের 150 করে, তো মনে হয় কম দামেই পাইছেন, আরো দাম বেশি। তো দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক, এই হাটে অনেক কিছু বিক্রি হয়। দেখেন যে এপাশে আমাদের চাচার কাছে বেশ কিছু বড় বড় বটি দেখতে পাচ্ছি। কে চাচা, বিক্রি শেষ নাকি?
না না,
না বাবা, হয়তো বিক্রি হয় বাবা,
তো মাত্র দুইটা বটি আছে।
বিক্রি অনেকগুলো করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো বিশাল বড় বড় বটি, এগুলো ওজন কেমন আছে?
করছে বাবা বিক্রি করে। 1 কেজি পার।
এই এলা 1 কেজি 200, 300, 1.5 কেজি বন্ধু।
1.5 কেজি না? এগুলো কেমন দামে বিক্রি হয়?
1000 টাকা, 1200 টাকা।
এত দাম?
হ্যাঁ, এত দাম।
তো দর্শক দেখেন বলছে এগুলো 1000 থেকে 1200 করে। এগুলো কি বড় বড় মাছ কাটার জন্য নাকি?
জি জি,
অনেকে দেখেন এই যে হাসা আছে, এ দা আছে এখানে দেখতে পাই।
তাও আছে।
এগুলো মেনলি কি বাঁশ কাঠ কাটার জন্য নাকি?
বাঁশ কাটার জন্য বাবা
বাঁশ কাটার জন্য। আর এই বটিগুলো কেমন দামে বিক্রি হয়?
400 টাকা অরিজিনাল
400 টাকা করে। অরিজিনাল না? এগুলো কি পাকা না কাঁচা লোহা?
পাকা লোহা।
পাকা পাকা
পাকা লোহা।
আচ্ছা আচ্ছা, ফালের বটি।
ফালের বটি, ফালের ডিলারের ফালের বটি।
আচ্ছা, ওদিকে তো আর নাই না, তো ঠিক আছে আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক দেখেন আমরা দেখাই দিচ্ছি আর কি, দেখেন এই যে এখানে অনেক বটি আছে, এই যে বাইরের কাছেও বটি আছে এবং ধাপেটা আসলে শুধু বটি আছে এমন কিছু নাই। দেখেন এই যে বটি আছে, যে এখানে আমরা জাতি দেখতে পাচ্ছি, জাতি ভাই জাতিগুলো কেমন দামে বিক্রি হয়
ভাই? এগুলো 500, 800, 1000, 1200, 1500 টাকা বিক্রি হয়ে থাকে।
এগুলো? দর্শক দেখেন ঘাস কাটার জাতি, একটু খুলে দেখান দুই একটা, দর্শকরা বুঝুক, একটু খুলে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দেখেন এই যে খড় এবং ঘাস কাটার জাতি 18 ইঞ্চি।
এটা 18 ইঞ্চি ভাই, সব থেকে ভালো হাই কোয়ালিটি মাল, ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই, খুব সহজে।
আর এখানে কাঠ লাগায় বিক্রি করা হয় না, এই যে এভাবে কাঠ লাগায় বিক্রি করা হয়।
এটা 16 ইঞ্চি সিঙ্গেল পার্ট, এটা 1000 টাকা দাম। আরেকটা আছে 14 ইঞ্চি, এটার দাম পড়বে 500 টাকা।
আচ্ছা,
এটা আমার কাছে বর্তমানে নাই।
এগুলো তো ভাই কুরিয়ারে পাঠিয়ে দেন বিভিন্ন জায়গায় না?
জি, আমার কাছ থেকে শুধু দেশের লোক নাই, বিদেশ থেকে London, Dubai, Saudi Arab, Dubai থেকে সব জায়গা থেকে ফোন দেয় প্রবাসী ভাইরা, তাদের এলাকায় মাল পৌঁছে দিয়ে থাকি, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় আপনারা মাল নিতে পারেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে।
ও আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। তো দর্শক দেখেন অবশ্যই স্ক্রিনে ব্যবসায়ীদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। দেখেন এখানে আরো অনেক কিছু আছে, যে আমাদের ভাইদের এখানে আসলে এই যে বটি, কাঁচি এগুলো, এ ভাই এগুলো কি নাম বলে?
এটা আকু দাও।
আকুদো। এগুলো কি বাঁশের মাথায় লাগায় নাকি গাছ থেকে পাতা পাড়ার জন্য?
হ্যাঁ, বাঁশের মাথায় লাগায় পাতা কাটার জন্য।
হ্যাঁ, এই যে কোর আছে, বটি আছে। এত বড় বড় সল্লি কি করে?
এটা যে ব্যাপার বাড়ির জন্য।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শকদের বিশাল বড় বড় বটি আছে, এই যে বেরি বলে এগুলাকে। দর্শক দেখেন যে বেরি, পাচুন আছে, অনেক জিনিসপত্র আছে। দেখেন দর্শক আসলে এই কর্মকারদের যে জিনিসপত্র সব ধাপে হাটে পাওয়া যায়, আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাচা দেখলাম কয়জন, এই যে পাচা আছে, সত্তা আছে, সুপারি কাটার জন্য সত্তা, অনেক কিছু ধাপে হাটে পাওয়া যায়। দেখেন চাকু আছে, আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দর্শক ধাপেহাটের অবস্থান বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা সদরে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একেবারে সকাল থেকে বিকাল পর্যন্ত চলতে থাকে। আপনারা চাইলে এই সমস্ত জিনিসপত্র সংগ্রহ করতে পারেন।